গত কয়েকদিন ধরেই ডানির বন্ধের পিএইচই পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং প্রকল্প নিয়ে বিরোধী মত প্রকাশের পর আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি কর্মী দেবেশ দাসের বিরুদ্ধে এলাকায় মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন। স্থানীয়দের অভিযোগ, দেবেশবাবু পিএইচই প্রকল্পের বরাদ্দ অন্যত্র সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করছিলেন, যা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। এই প্রকল্পটি বন্ধ হয়ে যাওয়ার পিছনে দেবেশ দাসের প্রভাব ভূমিকা নিয়ে স্থানীয়রা অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের মতে, বিধায়ক বিজয় মালাকার বরাবর সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করলেও প্রতি বছরই দেবেশবাবুর সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। এ কারণে এলাকার মানুষ তাদের দুঃখ দুর্দশা বিধায়কের কাছে পৌঁছে দিলেও কোনো সুরাহা পাননি। এলাকাবাসীর অভিযোগ, দেবেশবাবু বিভিন্ন সময় পুলিশের ভয় দেখিয়ে নিজের নেতৃত্ব কায়েম করার চেষ্টা করে আসছেন। এ বিষয়ে তার সতর্কবার্তা ও হুঁশিয়ারি দিয়ে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছেন। প্রশ্ন উঠেছে, তিনি যদি প্রকল্প সংক্রান্ত কোনো তথ্য না জানেন, তবে কিভাবে পুলিশের মাধ্যমে কাজ করিয়ে নেওয়ার হুমকি দেন?
Can you see me? Hello? Can you find me?
সম্প্রতি ভৈরবনগর মণ্ডল বিজেপির কর্মকর্তারা সংবাদ মাধ্যমে দেবেশ দাসকে নিয়ে মন্তব্য করার জন্য এলাকাবাসীদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলেন। এই হুমকির পর ডানির বন্ধের মানুষ আবারও তীব্র প্রতিক্রিয়া জানান। তারা বলেন, যার ওয়ার্ড সদস্য হওয়ার যোগ্যতা নেই, তার পরিবারের সদস্যদের আমরা দুবার নির্বাচন করেছিলাম, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকেই তিনি এলাকার উন্নয়নে বাধা সৃষ্টি করে আসছেন।
এ সংগঠন লইয়া তার ব্যক্তিগত তার আক্রোশ আছে, ব্যক্তিগত হে দোষী, ব্যক্তিগত তারে ইয়ে করা হয়েছে। হে সংগঠন লইয়া আইয়া হে প্রতিবাদ করে। সংগঠন আমরা সংগঠন তো কোনো ইয়ে করছি না, সংগঠনের উপরে আমরা কোনো দুঃখও নাই, কোনো ক্ষোভও নাই, খেরোর লাগে আমরা কোনো গালাগালিও করছি না, খেরোর কোনো খারাপও করছি না।
প্রতিবাদ করছি না।
হে একমাত্র তারে আমরা দোষী সাব্যস্ত করছি। হে যদি সামনে তো ফেল করিয়া তার ধরে লিছে মাথার দোষ, তার বাপরে আমরা ভোট দিয়ে বানাইছি প্রেসিডেন্ট, তার বেটিরে আমরা ভোট দিয়ে বানাইছি প্রেসিডেন্ট। এখন তারে না দেওয়ার কারণে হে আমরা আমরা ইয়ে করে আমরা ফইলে আমরা মুখাম ভাঙিল, কিতা করলো কিতি করলো, ও করে হে করতেও আছে, হে জিওটেক করতে দিল না।
এর ওরে জিওটেক্স করতে দিছে না, হে জিআরএস আইতে দিছে না। আমরা ডানির বন্ধ হে বুটো ফেল করছে,
হে হও তার পঞ্চায়েতর ইয়ে আক্রোশ এখন আমরা উপরে নিকার।
বুটো ফেল করছে করিয়া জিও জিওটেক্স করতে দিছে না।
হে তার হিম্মত হইতো না, হে বুটো দাঁড়াইয়া একটা দিন হে কল্যাণপুর ওয়ার্ড থেকে বাড়িয়ে দিত, বুটো ফাঁস করতো। ইলা ক্যাপাসিটি তার নাই, আমি ডানির থেকে কই আর হে ইলা ক্যাপাসিটি তার তার নাই, হে হইতে পারতো না, হে এই ধরনের রাজনীতি নাই।
কল্যাণপুর হে মেম্বারই দাঁড়াইয়া ফাঁস করতে পারেনি, হে যদি মেম্বারই দাঁড়াইয়া ফাঁস করতে পারে সারা জীবন তার বাড়ি চাকরি করবো, সারা জীবন আনা পয়সা চাকরি করুম তার বাড়িত।
হে দল রে দল রে হে নিচু স্তরে নেন, হে দল রে নিচু স্তরে নেন। আমরা আমরা মেম্বারশিপ গঠন করিয়া যাই আর উপর স্তরে নিতাম, হে নিচু স্তরে নেন।
হে কল্যাণপুর দাঁড়াইয়া ফাঁস করুক, কিন্তু হে কইছে আমি আমি ক্রিমিনাল, আমি ও ডানির বন্ধ দাঁড়াইয়া তারে ফাঁস করে দেখাইম, হে আমার বাড়ি চাকরি করবো নি।
আমার বাড়ি যে চাকরি করে আমি রানীবন্ধ মেম্বারে দাঁড়াইয়া পাস করে দেখাইমু। আর হে তার ক্ষমতা থাকে যে কল্যাণপুর মেম্বারে দাঁড়াইয়া পাস করো, কানা বেতনে তার বাড়ি চাকরি করমু, যত জীবন বাঁচিমু তত জীবন।
হে হে আগেও আমরা পুলিশের ভয় দেখাইছে, হদিনও আবার পুলিশের সংগঠন মারফতে তুই পুলিশের ভয়, তুই তো ডাইরেক্ট করস না, আমার উপরে কেস কর, তুই সংগঠন দেখাইছি, সংগঠন আমি তো কোনো খারাপ কইছি না।
সংগঠন আমার বিজেপির মানুষ, আমিও বিজেপি, আমার সংগঠন খালি তোর একলা সংগঠন নেই, আমরারও সংগঠন, তারা বিজেপি, তারা বিজেপি আমরা করি। আর আমার বাড়িতে মিটিং করি বিজেপি খাড়া করছি, আমরা গ্রামের খাড়া করছি। তুই না বিজেপি দিয়ে কমিটি লইয়া আমরা উপরে প্রতিবাদ করস, এরা রাত ধরে আনস কি ভাত ধরে আনস, এটা আমরা জানি না, দেখি না।
সিনানাল ডানিবন দুই ভাগ করিয়া দুইবার ছিতরাইয়া দিছে, বুটও ফেল করায়।
তাদের স্পষ্ট দাবি, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারা দেবেশ দাসের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখার কথা বলেছেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য প্রকাশ্য সভার আহ্বান জানিয়েছেন। ডানির বন্ধ এলাকার সাধারণ মানুষের মতে তাদের উন্নয়ন ও শান্তির জন্য সঠিক নেতৃত্বের প্রয়োজন, যা দেবেশ দাস ও তার অনুগতদের পক্ষ থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে।
আর যেটা সোশ্যাল মিডিয়ায় গত এক তারিখ যে ইয়ে করছেন তাই যে আমরা চব্বিশ ঘন্টার ভিতরে ক্ষমা চাইতাম, আমরা ক্ষমা চাইতাম না এই পিএইচডি সম্বন্ধে। আমরা কিতা লাগি না, আমরা তো সংগঠনের বা খেউরে অন্য খেউরে আমরা কোনো ইয়ে দোষারোপ করছি না, অন্য খেউরের কাছে আমরা ইয়েও করছি যে খারাপ কোনটা আমরা কইছিও না, একমাত্র আমরা এই পিএইচডি সম্বন্ধে ইয়ে করছি। আর পিএইচডি লইয়া আমরা চব্বিশ ঘন্টা কেন চব্বিশ বছর গেলেও আমরা পিছিয়ে দিয়ে আমরা আমরা যাইতাম না, এটা লইয়া আন্দোলন করমু। আর যদি আমার সংগঠনের মাধ্যমে যদি আমি কইয়ার আপনারা যদি কইন দেবেশ দাসের যে পর্দা, দেবেশ দাসের পর্দা আপনারা সামনাসামনি বইলে আমরা কতটুকু আছে তার, এই যে একটা একনিষ্ঠ কর্মী, তার একনিষ্ঠ কর্মী কতক্ষণ আছে না আছে এটাও আমরা প্রকাশ করিয়া দিমু, আপনারা বইন। আর যদি আপনার কাছে কোনো আমরা খারাপ কোনো ভাষা ব্যবহার করি বা খারাপ ইয়ে করি, একশো বার আমরা স্বীকার নিমু, ভুল স্বীকার করবো। দেবেশ দাসের এই এই যে কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যতটুকু মারছি আরো মারতেও থাকবো, আর কোনোদিন আমরা দেবেশ দাসের কাছে ভুল স্বীকার করতাম না, কিছু না, চব্বিশ বছরে আমরা দেবেশ দাসের কাছে ক্ষমা চাইতাম না।
ক্ষমা চাইতাম না, ক্ষমা চাইতাম না।